আমার ছেলে করছে দেখো, পড়াশোনা করছে ভালো।
ভালো লাগছে দেখি, ভালো লাগছে না? মুচকি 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 মুচকি।
এই খাম্পাটা মাঝখানে পড়ে গেছে, খারাপ হয়ে গেছে।
কি লাগছে?
পতাকা উত্তোলন পর্ব সমাপ্ত হলো। ছাত্ররা আমাদের মাঠের মাঝখান অব্দি মার্চ পাস করে এসে খানিকক্ষণের জন্য এখন বিরতি তাদের জন্য। এর পরবর্তী অনুষ্ঠান ছিল পতাকা উত্তোলন। আপনারা মাঠে দেখতেই পাচ্ছেন পতাকা উত্তোলন করলেন কারা এবং কারা সহযোগিতায়।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া অংশগ্রহণ করিব। বিদ্যালয়ের সম্মানার্থে সর্বতোভাবে সচেষ্ট থাকিব এবং বিচারকগণের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া মানিয়া লইব। নমস্কার।
উঠে যাচ্ছে।
বেরিয়ে আসতে তো বেরিয়ে আসছে। এবার শুরু হবে খেলা।
হুম।
মার্চ পাস করে ছাত্ররা মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমি শিশু শ্রেণীর যারা 50 মিটার ফ্ল্যাগ রেসে এখন অংশগ্রহণ করবে একসাথে তাদের নাম বলে দিচ্ছি।
হয়ে গেছে, হাঁটতে হবে না। হয়ে গেল, আমার ছোটটা দৌড়ে চলে গেছে। হ্যাঁ, কি এখন জল দিও না, দৌড়াতে পারবে না জল খেলে এখন।
স্টার্টিং পয়েন্টে ছাত্ররা যেরকম তৈরি হচ্ছে গো, ইতিমধ্যেই।